Hello friends, good evening, welcome back to my vlog. তো আমি প্রিয়া, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তো তোমরা যারা যারা আমার আগের ব্লগটা দেখেছো, নিশ্চয়ই দেখেছো যে আমি সকালবেলায় একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছিলাম নৈহাটিতে বড়মার দর্শন করতে, পুজো দিতে। তো সেখানে তো ভালোই পুজো দিয়েছি। যারা যারা আমার আগের ব্লগটা দেখোনি তো দেখে আসো। তো সকালটা তো আমার খুবই ভালো কেটেছে। তো সকালবেলা তো বরের কাজ ছিল, তাই জন্য ও আমাদের সাথে পুজো দিতে যেতে পারেনি। তো আমি আর দিদিভাই গেছিলাম, আর আমার বন্ধু রঞ্জিত গেছিলো। রিয়ারও যাওয়ার কথা ছিল, মানে ওর বউ, রঞ্জিতের বউ রিয়ারও যাওয়ার কথা ছিল, কিন্তু ও যেতে পারেনি, কারণ ওর হট করে শরীরটা খারাপ হয়ে গেছে, তাই জন্য ও যেতে পারেনি। আর আমার মা শাশুড়িরও যাওয়ার কথা ছিল, তো ওরাও যেতে পারেনি। শেষে আমরা তিনজনেই চলে গেছিলাম। তো খুব ভালো কেটেছে সকালটা। আর বিকালবেলায় ওখান থেকে এসে তো বর বললো যে চলো, আমি সিনেমার টিকিট কেটে রেখেছি, তো আজকে সিনেমা দেখাবো। তো এটা জানতাম না যে বিকালে এই প্ল্যানটা হবে। হ্যাঁ, ভেবেছিলাম যে কোথাও যাব, কিছু করব, বাট এটা যে হবে সেটা জানতাম না যে বর আগে থেকে সিনেমা টিকিট কেটে রেখেছে। তো আমরা চলে আসলাম স্টার মলে। তো পুজো টুজো দিয়ে এসে তারপর খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপর আবার রেডি ফেডি হয়ে তারপর স্টার মলে আসলাম। তো দেখো আমার সাথে মা, দিদিভাই, আমার শাশুড়ি মা, আমি, আমার বর, তো আমরা সবাই মিলে চলে এসেছি। মুনিয়া আসেনি, তাই জন্য বাবা বাড়িতে মুনিয়াকে দেখার জন্য। আর আমার শ্বশুরমশাই আসেনি, কারণ ঠাকুমা বাড়িতে আছে, তো সেখানে দেখার জন্য, তাই জন্য ওরা দুজন আসেনি। তো তাই জন্য আমরাই চলে এসেছি পাঁচজনে। তো আজকে তো সকাল থেকে খুবই ভালো কেটেছে, খুব আনন্দ হয়েছে। কিন্তু মানে অনেক রোদ্দুর ছিল সকালবেলা, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছিলো, বাট ঠাকুরকে খুব ভালোভাবে পুজো দিয়েছি আর এখনও খুব ভালো কাটছে। তো আমার বর তো সিনেমার টিকিট কেটেছে, তো কী সিনেমা হয়তো তোমরা ভাবছো, তো এখন তো চলছে মির্জা, তো তাই জন্য মির্জারই টিকিট কেটেছে। তো আমাদের তো একটু পরে শো, 6:30 থেকে শো, তো আমরা বাইরে এখন দাঁড়িয়ে আছি। আর আমাকে এই ড্রেসটা দিয়েছে আমার বর, আর সকালবেলা যে ড্রেসটা পরেছিলাম সেটা দিয়েছিল মা। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম লাগছে আমাকে। তো আমাদের শো হচ্ছে 6:30 থেকে। তো আমরা সিনেমা হলে ঢুকলাম, ঢুকে ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, মানে ঢোকার সময়, তো তাই জন্য ওখানে আমি ক্যামেরা করতে পারিনি। তো এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম।
If we're here for the same reason, and I bet you wanna lay in the sun.
তো দেখো আমরা তো বসে গেছি সবাই মিলে সিনেমা দেখার জন্য। তো বইটা শুনেছি খুব ভালো হয়েছে, তো এখন আমরা দেখব আর বেরিয়ে অবশ্যই তোমাদেরকে জানাবো যে কীরকম হয়েছে। আর বইটা শুরু হওয়ার আগে আমি কয়েকটা রিলস বানিয়ে নিলাম। তো চলো বইটা শেষ হোক, বেরিয়ে তোমাদেরকে বলছি।
Honey, I'm right here.
If you're looking for the good life, good vibes, honey, I'm right here.
তো দেখো আমাদের তো বই দেখা হয়ে গেছে, তো এখন আমরা বেরাচ্ছি হল থেকে। তো বইটা তো খুবই ভালো হয়েছে, খুবই ভালো লেগেছে, মানে অভিনয় খুবই ভালো আর গল্পটাও খুবই সুন্দর, আর গল্পটা একদমই নতুন, খুব সুন্দর স্টোরি। তো আমার তো খুব ভালো লেগেছে। আর বইটা অ্যাকশন মুভি, তো তোমরা যারা যারা অ্যাকশন ভালোবাসো তারা অবশ্যই এসে দেখো, ভালো লাগবে। আর যারা যারা অ্যাকশন ভালোবাসো না তারাও দেখো, তো হলে এসে দেখো, সবাইকে নিয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে যে ঐন্দ্রিলার অভিনয়, মানে ঐন্দ্রিলা যেরকম অভিনয় করতে পারবে, ওকে নতুন রূপে, মানে নতুন রূপে এই বইটাতে মানে দেখা গেছে। তো আমার ওর অভিনয়টা, মানে আমার কেন আমাদের সবারই ওর অভিনয়টা খুবই ভালো লেগেছে। তো দেখো অনেক রাত হয়ে গেছে, তো আমরা তো স্টার মল থেকে বেরিয়ে গেলাম। তো এখন আমরা যাব সাদে আহ্লাদের রেস্টুরেন্টে, তো ওখানে গিয়ে কিছু খাবো, তো তারপর ওখান থেকে বাড়ি যাব। তো আমরা তো মধ্যমগ্রাম থেকে অটো করে চলে এসেছি একদম সোদপুরে। তো এখানে এসে সাদে আহ্লাদের রেস্টুরেন্টে আসলাম। তো এখানে একটুখানি ভিড় ছিল বলে ডাইরেক্ট বাইরে কিছুক্ষণ 5 মিনিট দাঁড়িয়ে তো তারপর আমরা ভেতরে ঢুকে গেলাম। তো আমি তো এই রেস্টুরেন্টে আগেও এসেছি, তোমরা তো আমার এই রেস্টুরেন্টের ভিডিও আগেও দেখেছো। আর এই রেস্টুরেন্টের খাবার দাবার তো খুবই ভালো, আর আমার তো খুবই ভালো লাগে, মানে কোয়ান্টিটি কোয়ালিটি মানে খুবই ভালো। তো তাই জন্য সবাইকে নিয়ে এখানেই চলে আসলাম। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আর আজকে তো সব রেস্টুরেন্টে অনেক অনেক লাইন, অনেক ভিড়। আর বাড়িতে মুনিয়া আছে বাবার সাথে, তো তার জন্য একটুখানি টেনশন হচ্ছিলো যে অনেকটাই রাত হয়ে গেছে, ও একা একা এতক্ষণ বাবা ওকে রেখেছে, নিয়ে আছে। তো তারপর দেখো আমার বর মেনু কার্ড দেখছে, তো অর্ডার করে নিয়েছে। তো আমরা অর্ডার করে নিয়েছি হচ্ছে বাসন্তী পোলাও আর হান্ডি চিকেন আর হচ্ছে কড়াই চিকেন, এই আমরা অর্ডার করেছিলাম। তো তারপর তো আমরা ওয়েট করছিলাম বসে যে আমাদের কখন খাবারটা আসবে। আর খাবারটা দিতে একটু লেট করছিল, কারণ আজকে রেস্টুরেন্টে প্রচুর ভিড়, তো তাই জন্য একটু লেট হচ্ছিলো। তো তারপর তো আমাদের খাবারটা চলে আসলো। আর আমরা বাড়িতেও মানে আমার শ্বশুরমশাই আর বাবার জন্য অর্ডার করে দিয়েছিলাম হচ্ছে chicken curry and butter naan. তো আমরা অর্ডার করে দিয়েছিলাম, তো ওদের খাবারটা আমরা পার্সেল করে নিয়ে যাব। তো আজকের দিনটা তো আমার খুবই ভালো কাটলো। আর তোমরাও কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম কেটেছে, তোমরা কি কি করলে না করলে সব কিছুই কমেন্ট করে জানিও। তো আমি চাইবো তোমরা আমাকে যেরকম সাপোর্ট করো, আরও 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 অনেক অনেক সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো নতুন বছরটা সবার ভালো যাক, আর সাথে তোমরাও আমার পাশে থাকো, কারণ তোমাদের ছাড়া আমি কিছুই নই। যতটুকু যা সবটুকুই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট না পেলে কিছুই হয় না। তাই আমি চাই যে তোমাদেরও সবার খুব ভালো কাটুক নতুন বছর, আর সবাই খুব এনজয় করে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে সাপোর্ট করো। তো দেখো তো আমরা এখন খাচ্ছি, আর খাবার দাবার কিন্তু সত্যি খুব ভালো ছিল, মানে অনেক টেস্টফুল ছিল।
তো আমাদের সবার খুব ভালো লেগেছে। তো আমরা এখন রেস্টুরেন্ট থেকে বেরাবো, বাড়িতে যাব, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, আর নোটিফিকেশানটা অন করে দেবে যাতে আমি ভিডিও দিলে সবার ফার্স্টেই তোমরা পেয়ে যাও। তো চলো দেখো আমরা এখন রেস্টুরেন্ট থেকে বেরাবো, অনেকটাই রাত হয়ে গেছে, আর বাইরে কিন্তু পুরো একদম অন্ধকার শুনশান হয়ে গেছে। লাস্ট ট্রেনটা আমরা ধরবো, 11:45টায় আছে। তো চলো বাড়িতে যাই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর দেখো স্টেশনও একদম পুরো ফাঁকা। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আর সবাইকে জানাই শুভ নববর্ষ।
The way you're on to me.
Tata.
Looking at